এই সময়টা খুব একটা আনন্দের সময় নয়, আজকের দিনটা খুব একটা সুখের দিন নয়। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল আজকেই উত্তরবঙ্গে পৌঁছে যাওয়া, কিন্তু আজকে আমরা দেখছি আজকে কার্নিভাল, কিন্তু দুর্গাপুজোকে কার্নিভালে রূপান্তরিত করবার যে অভিনব প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস দেখিয়েছে, যে মা দুর্গা স্যালুট করতে করতে চলে যাবেন, আজকে কি এটা দিন? আজকে নির্ধারিত প্রতিমাগুলো অন্তত এই শোকের আবহে, এই বিপর্যয়ের আবহে, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে একটা নাড়ির যোগ আছে, অন্তত সেটা উত্তরবঙ্গের মানুষের কাছে বার্তা দেবার কারণে মুখ্যমন্ত্রীর আজকে এই কার্নিভালকে কিছুটা হলেও স্থগিত রেখে তিনি আজকে উত্তরবঙ্গে যেতে পারতেন, কিন্তু তিনি গেলেন না, তিনি কাল যাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়, মৃতের সংখ্যা বেড়ে হলো 20। মৃতদের মধ্যে তিনজন শিশু। লাগাতার বৃষ্টির জেরে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। জলের তোড়ে ভাঙছে সেতু, তাসের ঘরের মতো নদীতে মিশছে ঘরবাড়ি, ধসে তলিয়ে যাচ্ছে রাস্তা। প্রাণ বাঁচাতে মানুষের মতো জলযুদ্ধে নেমেছে ডুয়ার্সের বন্যপ্রাণও। ফুঁসছে তিস্তা, বালাসন সহ একাধিক নদী। দার্জিলিংয়ের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হয়েছে 11 জনের মৃতদেহ। জলপাইগুড়িতে মৃতের সংখ্যা 1, এখনও নিখোঁজ বহু মানুষ। শিলিগুড়ির মধ্যে দার্জিলিংয়ের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। আর এই পরিস্থিতিতে পাহাড় ও ডুয়ার্সে আটকে পড়েছেন উৎসবের মরশুমে বেড়াতে যাওয়া হাজার হাজার পর্যটক। আর এই সময় কার্নিভালে মুখ্যমন্ত্রী, আক্রমণ শ্রমিকের। শুনুন কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি।
উত্তরবঙ্গের জন্য বাজেটারি অ্যালোকেশন কত? উত্তরবঙ্গের জন্য যে টাকা পশ্চিমবঙ্গ বাজেটে ধার্য করা হয় তাতে জল গরম হয় না। উত্তরবঙ্গের কোনো তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী একবারের জন্য দাঁড়িয়ে বিধানসভায় বাজেট পেশের দিন তিনি কোনো দাবি জানিয়েছেন? যে টাকা উত্তরবঙ্গের জন্য ধার্য করা হয় একবারই সর্বাধিক 41% টাকা খরচা হয়েছে, বাদবাকি খরচা হয় 22 থেকে 24-25% টাকা। বাদবাকি ওইটুকুনি টাকা থেকেও সেটা সাইফন অফ করে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে। উত্তরবঙ্গের বিরুদ্ধে কার্যত তৃণমূল কংগ্রেস যুদ্ধ ঘোষণা করেছে। উত্তরবঙ্গের বিভিন্ন নদী থেকে বোল্ডার তুলেছে, অবৈধ স্যান্ড মাইনিং, বালি তোলা হচ্ছে। উত্তরবঙ্গেরও তৃণমূল কংগ্রেস অপারেশন ফরেস্ট জারি করেছে। গরুমারা জঙ্গলে যান, ভেতরে কাঠ সাফ, একটার পর একটা জঙ্গলকে সাফ করে দিয়েছে ভেতরে তৃণমূল কংগ্রেস। নতুন নতুন রিসোর্ট তৈরি হচ্ছে। আর তৃণমূলের এই লুটে যোগ দিয়েছে আমাদের রাজ্যের কিছু আমলা। আজকে তারাও নামে বেনামে ডুয়ার্সের সম্পত্তি কিনছেন বহু জায়গায় ডুয়ার্সে। এই সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ তো প্রত্যাশা করা যায় না।
মুখ্যমন্ত্রীর উচিত ছিল আজকেই তার সমস্ত কার্নিভাল বাতিল করে উত্তরবঙ্গে চলে যাওয়া, কারণ এই সময়টা সুখের সময় নয়, আজকের দিনটা আনন্দের দিন নয়। এটাই তো প্রমাণ করে দিচ্ছে যে দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের বিভেদটা ঠিক কোন জায়গায় আছে। ভাবনা দক্ষিণবঙ্গ থেকে দাঁড়িয়ে হুগলি নদীর পাড় থেকে ডুয়ার্সের দিকে তাকিয়ে কি চিন্তা ভাবনা রাজ্যের, সেটাই তো এর সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু 14 বছর ক্ষমতার অমৃতরস পান করে তৃণমূল কংগ্রেস উত্তরকন্যা তৈরি করার পর আজকে ওখানে গিয়ে বিভিন্ন মোমো তৈরি, বিভিন্ন সময় শিল্পীদের সঙ্গে অংশগ্রহণ করে নাচ, এগুলোই তো আমরা দেখেছি। কিন্তু কার্যত কি পরিবর্তন হয়েছে? উত্তরবঙ্গের অন্যতম কর্মসংস্থানের জায়গা ছিল উত্তরবঙ্গের যে রাষ্ট্রীয় পরিবহন বাসগুলো, কোথায় বাস? কেউ দেখেছেন? সব ধ্বংস, সব শেষ। বাস বন্ধ, স্কুল বন্ধ, নিকাশি ব্যবস্থা বন্ধ, ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। জঙ্গলের কাঠ চুরি, বোল্ডার, বালি সমস্ত তুলে নিয়ে নদীর গতিপথ পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে। কোন নদীর জল কখন ঢুকছে? মুখ্যমন্ত্রী তো বারবার ডিভিসির কথা বলেন, তাহলে আপনি বলুন সমাধানের পথ কি? আমরা তো মনে করি সমাধানের পথ একটাই, যে যখন জল ছাড়ার পরিস্থিতি তৈরি হবে তখন ডিভিসির কন্ট্রোল রুমে মুখ্যমন্ত্রীকে বসিয়ে রাখা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।